হচ্ছে কি এই ভুট্টার কি কি বৈশিষ্ট্য দেখে আপনার ভালো লাগছে অথবা ফলন কেমন হবে, যদি এই ভুট্টা নিয়ে কিছু কথা আপনি বলতেন।
হ্যাঁ, এই ভুট্টা লাগানোর শুরু থেকেই, গাছ বাড়ানোর শুরু থেকেই ভালো লেগেছে। মোটা তাজা গাছ, খুব সুন্দরভাবে উঠেছে, গাছ মার যায়নি।
হ্যাঁ,
আর 2 নম্বর কথা হচ্ছে যে এই ভুট্টার ক্যান বড় বড়, মোচা বড়, ভুট্টার হলো শোলা চিকন।
মোচা বড়, শলা চিকন, রাকিস চিকন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর ভুট্টার দানা শক্ত, খুব মজবুত দানা।
দানা। তো বাজার মূল্য কেমন পাচ্ছেন? এখানে তো প্রচলিত আরো অনেক জাত আছে, তো এগুলোর চেয়ে এই যুবরাজ ভুট্টার বাজার মূল্য কেমন পাচ্ছেন?
অন্যান্য ভুট্টার চাইতে এই ভুট্টার বাজার মূল্য 20-30 টাকা বেশি প্রতি মনে
মনে 40 কেজিতে 20-30 টাকা বেশি পাচ্ছেন।
বেশি। হ্যাঁ,
তো আর এছাড়া কি ঝড় বাতাসে কি হেলে পড়েছিল এই এলাকায় ভুট্টা? এটা তো এলাকার চাষিরা আপনার এই জমি দেখে কি বলছে?
না না না, ভালো, আর ভালো বলছে। এরপরে এই যুবরাজ ভুট্টাই চাষ
যুবরাজ ভুট্টা চাষ করবে। তো আমাদের সম্মানিত জহির ভাই যদি কিছু
30, 40, 850 এরকম।
মানে 850 টাকা। তাহলে আপনি 10 মণ ভুট্টায় কিন্তু আপনি প্রায় 8,000 টাকা বেশি বেনিফিট পাচ্ছেন। তাহলে এটাতে কি আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই।
একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমি ইমরান পারভেজ, ব্র্যাক সিটির ডিলার। আমি প্রথমে যুবরাজ যখন প্রথম অবস্থায় মার্কেটে দিই, বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, আমাকে বিভিন্নভাবে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরও আমি আল্লাহর রহমতে 4 টনের মতো যুবরাজ বিক্রি করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠে দেওয়া হয়েছে, বিভিন্ন পর্যায়ে দেওয়া হয়েছে। তো যুবরাজ প্রথম অবস্থায় একটু মানে মানুষের ভয়ভীতি দেখালো যে গাছ একটু চিকন হয়তো, তো সেরকম মনে হচ্ছে না যে গাছ মোটামুটি ভালো আছে এবং ফলনও আশানুরূপ ভালো। এবং ক্যান দেখে মনে হচ্ছে যে মানে অন্যান্য যে কোনো জাতের চেয়ে 10 মণ বেশি ফলন আশা করা যাচ্ছে। এবং একটা গাছে দুইটা করে ক্যান হলে দুইটা ক্যানই প্রায় সমান। অন্যান্য জাতে দেখা যায় হয়তো দুইটা ক্যান আছে, কিন্তু একটা ক্যান খুবই ছোট আর একটা হয়তো মাঝারি সাইজের হয়। কিন্তু আমি যুবরাজে যা দেখলাম মোটামুটি মানে একটা করে ক্যান তো সব বড় বড়, এবং যে দুইটা করে ক্যান আছে যেগুলো গাছে, সেগুলো গাছের ক্যানও মোটামুটি প্রায় সেম। এতে আশা করা যাচ্ছে যে 50+ থাকবে এবং এরকম ফলন পাওয়া গেলে ভবিষ্যতে কৃষকরা আমার মনে হয় না যে যুবরাজের বাহিরে আর অন্য কিছু আশা করবে। তো সেক্ষেত্রে কৃষক ভাইদের কাছে রিকোয়েস্ট, যাতে ফলন যদি আপনাদের কাছে বেশি মনে হয় সামনে বার আবার যুবরাজ।
আসলে একটি কৃষি প্রোগ্রামেও যে এত মানুষের ঢল নামে, এটা আমি এর আগে কখনো দেখিনি। যদিও আমার বাসা রাজশাহীতে, আমরা আত্রাইতে আসছি, অনেক মানে এখানে মানুষ দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। প্রায় 1000-এর ওপর মানুষ হবে এখানে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং ব্র্যাক সিডকে অনেক ধন্যবাদ।
আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা সফল হয়েছে। আমাদের প্রায় আজকে 1000 লোকের বেশি জনসমাগম হয়েছে এবং আমরা এলাকায় নতুন আলোড়ন সৃষ্টি করা অবস্থা।
খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই অনুষ্ঠান সফল হয়েছে।
নওগাঁ জেলার আত্রাই উপজেলার বড় কালিকাপুর গ্রামের মাঠ দিবসে এসেছি। এত গরমকে উপেক্ষা করেও চাষিদের জনসমুদ্রে ভরে গেছে এই মাঠ দিবস। সেই জন্য ব্র্যাক সিডের পক্ষ থেকে BRAC Seed সহ সকল চাষিদের অসংখ্য ধন্যবাদ।
অত্যন্ত তাপদাহ চলতেছে সারা বাংলাদেশে, এখানেও অত্যন্ত তাপ ছিল। আমরা সারাদিন ব্যাপী যে কাজ করছি, এই কাজে আমরা সফলতা পেয়েছি। এখানে
সফলভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করার সহযোগিতা করছে। এজন্য নওগাঁ টেরিটরির পক্ষ থেকে আত্রাই উপজেলার চাষি ভাইদেরকে এবং পুরা নওগাঁবাসীকে ব্র্যাকের পক্ষ থেকে ধন্যবাদ।
আজকে যে যুবরাজ ভুট্টা বীজের যে মাঠ দিবস, সেখানে আসছিলাম। এখানে প্রায় সহস্রাধিক লোকের সমাবেশ হয়েছে। কৃষকেরা উদ্যমের সহিত আগামী দিনে যুবরাজ ভুট্টা চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করলো। আমরা ইনশাল্লাহ আগামী দিনে ভুট্টা চাষ করব বলে আশা করি।
এটা কিন্তু মনিটরিং করার জন্য।